হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। তো আজকে একেবারে সকালবেলা উঠেই ঘরে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ দু তিন দিন হলেও তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো আজকে দেখছি ঠান্ডাটা একটু কম, মনে হচ্ছে আজকে একটু রোদ বেরোতে পারে, সেজন্য অনেক কাচাকুচি করার আছে আর ঘরের কাজগুলো অনেক কিছু করার আছে। সেই জন্য আজকে একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে ফেলার চেষ্টা করছি। প্রথমেই তো ঘুম থেকে ওঠার পরে ঘরে সমস্ত দরজা জানলাগুলো খুলে দিয়েছি আর দৌড়ে জল দিয়ে দিয়েছি। তারপরে বাসি কাজের মধ্যে আগে প্রথমে ঝাঁট দেওয়াটা পড়ে, ঝাঁটটা আগে দিয়ে নেব। আর গতকালকে আমি যেহেতু কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, এটা হচ্ছে বৃহস্পতিবার দিনকে আমার শ্যুট করা ভিডিও, তো সেই জন্য আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে বৃহস্পতিবার দিন করে আমাদের ঘরে কোনো মোছামুছি থাকে না, ওই জন্য আমি শুধু ঘরটাই ঝাঁট দিয়ে নেব। আজকে যেহেতু মোছামুছির কোনো ঝামেলা নেই, সেই জন্য আজকে ভাবছি একটু ঘরের সমস্ত যে পাপোশগুলো আছে চারদিকে ওগুলোকে ধুয়ে দেব, আর এই যে ঝাঁটা দিয়ে ঝাঁট দিই সেগুলোকেও ভালো করে ধুয়ে শুকিয়ে দেব। ঘরে কিন্তু সংসারে কাজের কমতি হলেও মানে একটা কাজ থেকে যদি রেহাই পাওয়া যায় তাহলে আরেকটা কাজ যেন সেখানে এসে আরও বেশি করে হাজির হয়ে যায়। দেখবেন ঘরে যেদিন রান্নাবান্না থাকবে না সেদিন যেন মনে হয় ঘরের অনেকটাই কাজ করে ফেলা যায়, আর যদি কোথাও কোনো নেমন্তন্ন থাকে তাহলে মনে হয় যে না আজকে রান্না নেই, কিন্তু ঘরের কাজ করার ক্ষেত্রে কিন্তু বিরত থাকা যায় না, সেটা তো করতেই হবে। এই যে দেখুন এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, রোদ অনেকটাই উঠেছে, তো সেই জন্য আজকে এগুলো ধুয়ে দিচ্ছি। এগুলো তো আর শুকোতে বেশি টাইম লাগবে না, শুধু জলটা ঝরে গেলেই হয়ে যাবে। শুধু ওই ঝাড়ুগুলোই শুকোতে দিয়ে দেবো ছাদের একেবারে উপরে, তাহলে সুন্দর ওগুলোও শুকিয়ে যাবে। আসলে প্রত্যেক বাঙালির ঘরে এই বৃহস্পতিবার দিনটাকে সবাই বেশ ভালো করেই মানে, তো আমাদের বাড়িতেও ভালোভাবেই মানা হয়। অগ্রহায়ণ মাস আর মাঘ মাস, পৌষ মাস, সরি অগ্রহায়ণ আর পৌষ, এই দুটো মাস তো খুবই ভালোভাবেই বৃহস্পতিবারটা মানা হয়, মানে প্রত্যেক বৃহস্পতিবারই নিরামিষ খাওয়া হয়। কিন্তু আর অন্যান্য যে মাসের বৃহস্পতিবারগুলো সেগুলোতেও আমরা নিরামিষ খাই না, কারণ একটা সপ্তাহের মধ্যে সোমবার আর শুক্রবার আর বৃহস্পতিবার তিন দিন নিরামিষ হলো, তারপরে মাঝখানে যদি অমাবস্যা পূর্ণিমা থাকে, তারপরে যদি কোনো পুজো আর্চা বা এটা সেটা থাকে তাহলেও নিরামিষ এমনিতেই পড়ে যায়। সেই জন্য বৃহস্পতিবার দিনটা করে, যেহেতু শুক্রবারে সন্তোষী মায়ের ব্রত করি, ওই জন্য বৃহস্পতিবার দিনটা করে আমাদের ঘরে মাছ খাওয়া হয়। তো সেই জন্য এখানে সমস্ত কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্নাটা এখানে মাছটা আগে ভেজে নিয়েছি, তারপরে একটু গিমে শাকটা বসিয়ে দিয়েছি। এটা ভাজা করব আলু আর পেঁয়াজ দিয়ে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে, একটু তেতো তেতো স্বাদ হয়, সেই জন্য এর সাথে একটু আলু মিশিয়ে দিলে কিন্তু টেস্ট অপূর্ব হয়। আপনারা শুধু এটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। আপনারা কে কে এই শাকটা চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো ধান জমির পাশে কিংবা কোনো সবজি ক্ষেতের ধারে এগুলো হয়, ভীষণই নরম শাক। শাকটা হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি, এবার মাছের ঝোলটা বানিয়ে নেব। মশলাগুলো সমস্ত একবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে একেবারে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দেব। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, রোদ যেহেতু উঠেছে সেই জন্য ঘরে কাজকর্ম টুকটাক করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে ফেলবো। মাছটা এবার ফুটে উঠলেই হয়ে যাবে। আর ভাবছি রাত্রের জন্য রান্নাটুকুও করে রেখে দেবো, সেই জন্য ফুলকপি আলুর তরকারিটাও করে নেব। ওটা দিয়েই রাত্রে রুটি খাওয়ার জন্য তরকারিটা বানিয়ে নেব, কারণ রাত্রেবেলা দেখবেন কিছু আর করতে মন চায় না, শুধু রুটিটাই করব আর তরকারিটা এই বেলায় করে রেখে দেবো, শুধু ওটা রাত্রে করে গরম করে নিলেই হবে। এই যে দেখুন এই পাশে ফুলকপি আলুর তরকারিটাও আমার হয়ে গেছে। এইভাবেই একটু বুঝে শুনে সময় বের করে কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাড়তি অনেকটাই টাইম পাওয়া যায় ঘরের কাজের জন্য বলুন কিংবা নিজের জন্য কিংবা বাড়ির অন্যান্য কারোর জন্য। ছোটো বাচ্চা থাকলে অবশ্যই তো তাকে অনেকটাই সময় দিতে হয়। আর যেহেতু আমার বাচ্চা আড়াই বছর বা তিন বছর হতে যাচ্ছে, সেই জন্য ওকে একটু টাইমটা বেশি দিতে হয়। আর এদিকে একটু ওল সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, এই ওলটাকে এখন একটু মাখিয়ে নেব। লবণ আর জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর একটু লেবু দিয়ে দেবো। ওল যদি চুলকায় তাহলে লেবু দিয়ে দিলে তার টেস্টটা ভালো হয় আর খেতেও ভালো লাগে আর গলাও চুলকায় না, সেই জন্য এখানে ওলটা মেখে নেব। যে কোনো জিনিস মাখা বলুন কেন, ওটা যদি খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু তার টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। আর এই শীতকালে এইসব পোড়া মাখা খেতে তো বেশ ভালো লাগে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য বৃহস্পতিবার দিন কোনো রকম পোড়া জিনিস খাওয়া যায় না, সেই জন্য আজকে ওলটা একটু ভাতে দিয়ে দিয়েছিলাম। আর শনিবার মঙ্গলবার করে বলে পোড়া খেলে খুব ভালো হয়।
এই যে ওলটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। যখন যে যেমনভাবে খেতে আসবে সবাইকে দিয়ে দেবো, নাহলে খাওয়ার সময় মাখাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। গাছগুলোতে একটু জল দিয়ে দেবো, কারণ কদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, গাছগুলোতে জল দেওয়া হয়নি। দেখছি গোড়াগুলো একটু একটু শুকিয়ে গেছে, তো সেই জন্য একেবারে অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে দেবো। আর আমার এই ইনডোর প্ল্যান্টগুলো যেন শুকিয়ে যাচ্ছে দিন দিন, কেন বুঝতে পারছি না। আপনারা যদি কেউ কোনো কিছু জানেন তাহলে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এগুলোকে কী করলে একটু সতেজ হবে। গাছগুলোতে জল দিয়ে ঘরের কিছু কাজকর্ম ছিল সেগুলো শেষ করে চলে এসেছি ছাদে। অনেকটা জামা কাপড় শুকিয়েছিলাম, কিছুটা শুকিয়েছিল, আর বাদবাকি যেগুলো শুকায়নি সেগুলোকেই তুলে নিতে এসেছি, কারণ আর একটু পরেই সন্ধে পড়ে যাবে। আর এই গাছগুলো দেখুন কি সুন্দর ফুল হয়েছে। গাছগুলোতেও একটু দেখবো যে কোথাও কোনো আগাছা গাছের গোড়ায় জন্মেছে কি না, সেগুলোকে তুলে ফেলে দিতে হবে, যেহেতু টবের মধ্যে তো তো সেই জন্য অন্য কোনো আগাছা থাকলে সেটা আবার সব সার খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমি তাদেরকে অনুরোধ জানাবো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা পাশে না থাকলে আমি আমার এই এত দূর পথ অতিক্রম করতে পারতাম না। আর অবশ্যই ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো বা খারাপ লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক ভালো ভিডিও বানাতে মোটিভেট করবে। কোথায় কোনটা আমার ভুল ত্রুটি থাকছে সেটা যদি আপনারা আমাকে ধরিয়ে দেন তাহলে আমি সেটা খুব ভালো করে শুধরে নিয়ে সুন্দর ভিডিও বানাতে পারবো। আসলে নিজের ভুলটা নিজের চোখে যতটা না পড়ে অন্যের চোখে সেটা বেশি পড়ে, সেই জন্য আপনাদেরকে বলছি প্লিজ আপনারা কোথায় আমার ভুল ত্রুটি সেগুলো অবশ্যই আমাকে জানাবেন। গাছগুলোতে এই যে আগাছাগুলো কিছুদিন আগে তুলে দিয়েছিলাম, দেখছি আবারও হয়ে গেছে। জানি না এগুলো কী গাছ, এগুলোকে তুলে ভাবছি ফেলে দেব, গাছগুলো যাতে একটু বাড়ে। এইভাবেই সারাদিনের সংসারের কাজগুলো টুকটুক করে করে নিতে থাকি নিজের মতো করে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে আমি সবাইকে জানাবো ধন্যবাদ।